আর কি তর সইছে না মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের? নাকি কর্তার ইচ্ছেতেই তাকে এসব কর্ম করতে হচ্ছে? কি কর্ম? কোনো প্রেস কনফারেন্স নয়, এক প্রেস বার্তাতে ভারতের নির্বাচন কমিশন জানিয়েছে গোটা দেশে এবার শুরু হতে চলেছে এসআইআর বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন। কিন্তু সবার মনেই প্রশ্ন, বিহারের এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টে তো মামলা এখনো চলছে, ধাপে ধাপে আদালতের নির্দেশও আসছে, আর তাতে নির্বাচন কমিশনকে বারবার নিজেদের করা নিয়মই পাল্টে ফেলে ঢোক গিলতে হচ্ছে। সম্প্রতি যেমন আধারকে নির্বাচন কমিশনের 11টি নথির সঙ্গে 12তম নথি হিসেবে যুক্ত করার জন্যে অবিলম্বে নির্দেশ জারি করতে বলেছে সুপ্রিম কোর্ট। প্রথমে কিন্তু কমিশনের সম্মানের কথা ভেবেই এই কাজটি করতে পরামর্শ দিয়েছিল সুপ্রিম কোর্ট, কিন্তু শিক্ষা নিতে চায়নি কমিশন। এখন আদালতের থাপ্পড় খাওয়ার পর তা মানতে তারা বাধ্য হয়েছে। অর্থাৎ এক কথায় এসআইআর এর বিষয়টা এই মুহূর্তে সুপ্রিম কোর্টের স্ক্যানারের তলায়। আর ইতিমধ্যেই কমিশনের নানা কুযুক্তি এবং তুগলকি আচরণের বিপরীতে গিয়ে সুপ্রিম কোর্ট একটি একটি করে অন্তর্বর্তীকালীন রায় দিয়ে চলেছে। এর মধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে এসআইআর এর ঘোষণা হয়ে গেল। মামলাটি মিটে যাওয়ার পরে এই কাজ করলে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যেত? বিশেষ করে সুপ্রিম কোর্টের আধার যুক্ত করার নির্দেশের পরে মানুষ তো এই প্রশ্ন করতেই পারেন, প্রশ্ন তো উঠবেই, আধার নেব না বলে গোঁ ধরে বসে থেকে কেন বিহারের কোটি কোটি মানুষকে এরকম মানসিক এবং আর্থিক চাপে ফেলা হলো? গরিব গুরব মানুষের কাছ থেকে দালালেরা এই কাগজ তৈরি করার নাম করে কত টাকা আত্মসাৎ করলো? কেন কাজকর্ম লাটে তুলে মানুষকে ছোটাছুটি করতে হলো? অথচ তাদের তো সবারই আধার কার্ড ছিল, তাহলে কেন এমন করলো কমিশন? আর এর দায় কেন নেবে না তারা?